আজ আমরা উনিশতম সুলতান থেকে বাইশতম সুলতানের সংক্ষিপ্ত জীবন সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। অটোমান সাম্রাজ্যের উনিশতম সুলতান ছিলেন সুলতান ইব্রাহিম। তিনি ষোলোশো চল্লিশ থেকে ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তিনি ষোলোশো সতেরো সালের তেরোই অক্টোবর সুলতান প্রথম আহমেদ এবং তার হাসিকি সুলতান কোসেম সুলতানের ঘরে জন্মগ্রহণ করেন। যখন তিনি মাত্র এক মাস বয়সী ছিলেন তখন তার বাবা হঠাৎ মারা যান এবং ইব্রাহিমের চাচা প্রথম মুস্তাফা নতুন সুলতান হন এবং তাদেরকে পুরাতন প্রাসাদে পাঠানো হয়। আর তার ভাই চতুর্থ মুরাদ তার চাচা প্রথম মুস্তফার কাছ থেকে সিংহাসন উত্তরাধিকার সূত্রে পাওয়ার পর ইব্রাহিমকে কাফেসে বন্দী করা হয়, যা তার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। তার আটজন হাসিকি সুলতান ছাড়াও প্রচুর সংখ্যক উপপত্নী ছিল, যার মধ্যে কেবল কয়েকজনেরই নাম জানা যায়। ইব্রাহিমের কমপক্ষে দশটি পুত্র সন্তান ও তিনটি কন্যা সন্তান ছিল। তাকে ষোলোশো আটচল্লিশ সালের আঠেরোই আগস্ট শ্বাসরোধ করে হত্যা করা হয়। তার মৃত্যু ছিল অটোমান সাম্রাজ্যের ইতিহাসে দ্বিতীয় রাজহত্যা। এরপর সুলতান ইব্রাহিম ও তুরহান সুলতানের পুত্র চতুর্থ মেহমদ অটোমান সাম্রাজ্যের সুলতান হিসেবে সিংহাসন আরোহণ করেন। তিনি মেহমদ the Hunter নামেও পরিচিত ছিলেন। তিনি ষোলোশো বিয়াল্লিশ সালে দুই জানুয়ারি তোপকাপি প্রাসাদে জন্মগ্রহণ করেন। তিনি ষোলোশো আটচল্লিশ থেকে ষোলোশো সাতাশি সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। পরবর্তীতে মেহমদ সুলাইমান the ম্যাগনিফিসেন্টের পরে অটোমান ইতিহাসে দ্বিতীয় দীর্ঘতম রাজত্বকারী সুলতান হন। তার দীর্ঘ রাজত্বকালে সম্পাদিত বহু বিজয়ে তার ভূমিকার জন্য তাকে গাজী বা পবিত্র যোদ্ধা হিসেবে অভিহিত করা হতো। চতুর্থ মেহমদের একজন হাসিকি সুলতান এবং বেশ কয়েকজন উপপত্নী ছিল। তার কমপক্ষে চারটি পুত্র সন্তান ও আটটি কন্যা সন্তান ছিল। এরপর ওসমান পাশার নেতৃত্বে জানিসারি এবং শেখবানদের সম্মিলিত বাহিনী মেহমদকে তোপকাপি প্রাসাদে বন্দী করে। এরপর তিনি ষোলোশো তিরানব্বই সালে ছয়ই জানুয়ারি মারা যান। এরপর সুলতান ইব্রাহিম এবং সালিয়া দিলাসুব সুলতানের পুত্র সুলতান দ্বিতীয় সুলেমান সিংহাসন আরোহণ করেন। তিনি ষোলোশো সাতাশি থেকে ষোলোশো একানব্বই সাল পর্যন্ত ওসমানীয় সাম্রাজ্যের সুলতান ছিলেন। দ্বিতীয় সুলেমান তার পরিচিত ছয়জন উপপত্নীকে স্ত্রীর পদে উন্নীত করেন কাদিন উপাধি দিয়ে, যা প্রথমবারের মতো পদমর্যাদার পরিবর্তে উপাধি হিসেবে ব্যবহৃত হয়। তার ছয়জন স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় সুলেমান নিঃসন্তান ছিলেন। এটি তার বন্ধ্যাত্ব, যৌন আগ্রহের অভাব নাকি তার অনিশ্চিত স্বাস্থ্যগত অবস্থার কারণে হয়েছিল তা জানা যায়নি। দ্বিতীয় সুলেমান কোমায় চলে যান এবং পরে ষোলোশো একানব্বই সালের আটই জুন তাকে এরদিনে আনা হয়। তিনি ষোলোশো একানব্বই সালের বাইশে জুন মারা যান।